নমস্কার, শুভ সকাল। দেখো, আমি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা বোনের শ্রাদ্ধের ভিডিও। 9 মাসে সাধ খেয়ে ও আমার বাড়িতে এসেছিল। তারপরে হঠাৎ করে ওর একদিন ব্যথা হলো। এবার আমরা নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে নিয়েছি। মাও চলে এসছে। দেখো, ব্যাগে আমরা সমস্ত জিনিসপত্র নিয়েছি দরকারি, আর ও রেডি হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়ব। সবাই আশীর্বাদ করো যেন মা ও সন্তান দুজনেই ভালো থাকে, সুস্থ থাকে। এবার দেখো, আমাদের জন্য টোটো বলা হয়েছিল, তো টোটো এসে গেছে, আমরা টোটোতে উঠে পড়লাম। বাড়ির সমস্ত ঠাকুর দেবতাকে প্রণাম করে বড়দের আশীর্বাদ নিয়ে ও তো উঠে পড়লো। আর গোপালকে আমরা সেদিন রেখে গিয়েছিলাম রাত্রেবেলা, সেই জন্য নিয়ে যাইনি। এবার দেখো, নেমে গেছি নার্সিংহোমের সামনে, বাড়ির থেকে বেশি দূর না, তো নার্সিংহোম চলে এসছে। এটা গঙ্গারামপুর জীবনজ্যোতি নার্সিংহোম। দেখো, আর সবচেয়ে আনন্দের খবর যে এখানটায় আমার গোপালও হয়েছিল। এবার মিমিকেও সেখানে নিয়ে আসা হয়েছে। দেখা যাক, তো ওরা অপেক্ষা করছে। ওদিকে ওর মেসো সমস্ত কাগজ রেডি করছিল, ওই জন্য আমরা একটু বসেছিলাম। আর দেখো, দাদাও চলে এসছে, আরও অনেকে ছিল, সমস্ত ই করিনি। দেখো, আমার বোন খুব সাহসী, সেই জন্য দোতলাতে একদম গটগট করে উঠে পড়লো মাসির কোনো সাহায্য ছাড়াই। আমিও উঠেছিলাম যদিও, তো আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা ভিডিও তৈরি করব, সেই জন্য বোনের বেলায় সেটা করেছি। এই দিনটা সবার জীবনে একটা স্মৃতি হয়ে থাকে, প্রত্যেকটা মায়েদের কাছেই খুব আনন্দের দিন। দেখো কি সুন্দর একাই উঠে যাচ্ছে। খুব এই সময় কোনো ভয় থাকে না প্রতিটা মায়েরই, সবার আনন্দইটাই বেশি। তো এবার ওকে রুমে নিয়ে গিয়ে প্রেশার টেশার হয়তো মাপবে। আমরা তো বাইরেই দাঁড়িয়েছিলাম, আমাদেরকে বেশি দূর যেতে দেয়নি। রাত্রি 8টার সময় নিয়ে এসে এখানে রাখলাম। কালকে সকাল 8টার দিকে ডাক্তারবাবু সিজার করবে। 14ই নভেম্বর ছিল সেদিন ভর্তি করলাম ওকে আমরা, আর ও হয়েছিল 15 তারিখে রাস পূর্ণিমা তিথিতে। এবার দেখো, ওকে নিয়ে আমরা কেবিনে চলে গেলাম। একটা রুম নেওয়া হয়েছিল, তো রুমটাতে ও একাই ছিল ওখানে, আর নিচে বিছানা করে মাও ছিল। রাতটা ভয়ও পাচ্ছিল, যতই হোক মা থাকলে একটু সাহসটাই আলাদা। মা হলো শক্তি, এই জন্য মাকে নিয়ে বোনের পাশে আমরা কিছুক্ষণ বসে থাকলাম।
যতক্ষণ ওদিকে ফর্ম ফিল আপ করতে সময় লাগছিল, তো সেই কারণে আমরা বোনের পাশেই বসেছিলাম।
এই যে মামারা দেখে যাচ্ছে।
চলে এসেছিলাম রাত্রেবেলা।
এই যে এবার গোপাল।
এবার দেখো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে সবাই মিলে একসঙ্গে নার্সিংহোমে যাচ্ছি। দুই দাদা যাচ্ছে আর ওর দিদি যাচ্ছে। মামারা আবার সোনাকে চকলেট খাওয়ার জন্য পয়সা দিল।
টাটা। এদিকে এদিকে খুশি দেখো।
ও তো শুয়েই খুশি। সকাল সকাল আমার ছেলে এখানে পৌঁছে গেছে। আমরা সবাই, আর ও খুব খুশিতে নাচছে যে ভাই হবে। সারা রাস্তা ভগবানের কাছে প্রার্থনা করে করে এসেছে, ঠাকুর আমাকে একটা ভাই দিও। ভগবান ওর মনের কথাই শুনেছে অবশ্যই। এবার দেখো সকাল সকাল আমরা গিয়ে দেখলাম ওটি ড্রেস পরানো কমপ্লিট। তখন বাজে 7:30। ডাক্তারবাবু ঢুকলেই অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে। তো আমরা একটু ওর সঙ্গে দেখা করে আসলাম। তখনও গপু মিমিকে গিয়ে বলছিল, মিমি আমি ভাই নিব, ভাই নিব। আর ভগবানের হয়তো এটা ইচ্ছা, ভগবানও ওর মুখ দিয়ে হয়তো বলালো। বোনও ওকে বলে গেল যাওয়ার সময় ওটিতে, গপু তুই চিন্তা করিস না, আসার সময় তোর ভাই নিয়ে আসবো। আমরা তো সত্যি অবাক। এ দেখো এবার রেডি করে নিয়ে ওকে চলে যাচ্ছে অপারেশন থিয়েটারে। আমাদের সঙ্গে দেখা করে চলে গেল। ভগবান মা ও সন্তানকে ভালো রাখুক। কিছুক্ষণের অপেক্ষা। এই দেখো একটু পরেই আবার আমার ওটি থেকে ওকে বের করে নিয়ে এসলো। ঠান্ডায় তো কাঁপছিল। এবার ফাইনালি দেখো মেসো গিয়ে দেখছে এবার কি হয়েছে। আমাদের সোনা এসেছে রাস পূর্ণিমা তিথিতে, মায়ের শ্যাম এসেছে। সবাই আশীর্বাদ করো, ভালো থাকে।